লেটেস্টটা আছে, হ্যাঁ লেটেস্টটা দুই লাখ পাঁচ, পঞ্চাশ, তিরিশ, লাখ পঁচিশ, আটাত্তর, সাতান্ন, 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 পনেরো, পাঁচ, সত্তর, পঁচাত্তর, বাহাত্তর, পঁয়ত্রিশ, পঁচাশি, পঁয়ষট্টি, পঁচাত্তর, ষাট, ষাট, তিরিশ, দশ, তিরিশ, সাতাত্তর, সাতান্ন, আটত্রিশ।
একদম লেটেস্ট না? ওকে
আমাদের লোকেশন হইল ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিত্যাগ খন্দকার স্কুলের আগে Roman motors.
ওকে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে আচ্ছা, আর অবশ্যই আজকে কিন্তু ভাই কিন্তু বলেই দিছে আপনাদেরকে, পূর্বে যে রেট ছিল সব রেট থেকে আজকে ব্রেক করে আজকে সব বাইকের দাম কমে গেছে আমাদের উত্তর আব্দুল্লাহপুরে।
হ্যাঁ জি,
আর যারা যারা জয়েন আছেন কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান, আর কার কেমনটা বাজেটে গাড়ি লাগবে সবগুলো এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে। আজকে কি কম বাজেটে গাড়িতে শুরু করবো? চলুন তো আজকে,
আপনি যেটা মনে করেন।
চলেন আজকে আমরা একদম চম একদম কম বাজেট লো বাজেটে গাড়িতে শুরু করি আজকে।
জি জি,
কি অবস্থা ভাই প্লাটিনা?
এই ভালো অবস্থা আছে।
ভালো অবস্থায় আছে না?
হ্যাঁ, এটা কম বাজেটের মধ্যে এইটাই আছে।
এটা কম বাজেট সিটি হান্ড্রেড।
হ্যাঁ, সিডি হান্ড্রেড বাজাজ কোম্পানির ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ওকে ওকে আচ্ছা
হ্যাঁ, সুপার কন্ডিশন আছে, কোনো এক টাকারও কাজ নাই।
আচ্ছা
মোবিল যায় মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই।
ওকে, দিবেন কত ফিক্সড এন্ড ফাইনাল একটা বলুন।
বা এটা এক আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আজকে যে রেটগুলো বলবেন রেটগুলো কি ফিক্স থাকবে নাকি আসলে সম্মান করা যাবে?
জি, আটত্রিশ হাজার না, একবারে ফিক্সই। তারপর কোনো কোনোটা যদি সম্মান করার অপশন থাকে আমি সম্মান করে দিব।
না, আমি আজকে রিকোয়েস্ট করবো ফিক্স থাকার পরও যদি আসলে একটু সম্মান করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, সম্মান করবো না।
ওকে, আটত্রিশ হাজার আজকে পেয়ে যাচ্ছেন সিটি হান্ড্রেড, যাদের দরকার স্পেশালি বলবো এক পিস আছে।
হ্যাঁ জি জি, প্লাটিনাটা ভালো অবস্থায় আছে, ঠিক আছে।
ওকে, প্লাটিনাটা কি অবস্থা হবে? ওকে, কত মডেল এটা?
এটা হ্যাঁ, এটা হলো আঠারো উনিশের মডেল। আমার কাছে চারটা আছে, একটা লাল কালার, তিনটা হলো কালো কালার।
আঠারো উনিশ। ওকে, এটা এটা দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা হলো যেইটাই না, হ্যাঁ আঠারো উনিশের মডেল।
আচ্ছা, আঠারো উনিশ মডেল
ও এটা হলো সাতান্ন হাজার করে, ওয়ান টেস্ট অবস্থা আছে।
প্লাটিনা, এটা সাতান্ন, এটা অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে সাতান্ন।
ওকে, আচ্ছা সাতান্নতে একটা প্লাটিনা না, প্লাটিনা কিন্তু আরো আছে, এই লালটা আছে, পাশে কিন্তু আরো কালো তিন তিনটা আছে।
জি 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 জি
এগুলো কি তিনটা কি সাতান্ন করে থাকতেছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, সব সাতান্ন করে।
ওকে, আচ্ছা এই এক নজরে আপনাদের দেখা দেই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতর ডুয়েল এলইডি, যাদের দরকার স্পেশালি। এটাও কত মডেল বলে ভাই?
হ্যাঁ, আঠারো উনিশের।
আঠারো উনিশে মডেল।
জি জি
এটাও আঠারো উনিশে মডেল, প্লাস এটাও কিন্তু আঠারো উনিশের মডেল, আবার এটাও কিন্তু আঠারো উনিশের মডেল।
হ্যাঁ, এই চারটা গাড়ির মধ্যে সবই
চার চারটা বাইক থাকতেছে মাত্র প্লাটিনা অনলি সাতান্ন হাজার।
জি সাতান্ন করে, সাতান্ন। আমি ওই যে ঈদের আগে ষাট হাজার করে বলছি, বলছি যেমন আজকে ঈদের পর প্রথম ভিডিও আমি কমায় দিব ইনশাল্লাহ।
ওকে আচ্ছা আচ্ছা ওকে ভাই কথা আর কাজে মিল রাখছে, আজকে কিন্তু দাম কমাই দিছে, আজকে সাতান্ন করে পেয়ে যাচ্ছেন চার চারটা প্লাটিনা।
হ্যাঁ অবশ্যই। জি, সাতান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে কিন্তু আপনার একটা হর্নেট দেখতে, হর্নেটটা কি অবস্থা হবে?
জি, অনেকটা সুপার কন্ডিশন আছে, আঠারো মডেল, সিবিএস ব্রেক, ডাবল ডিস্কের, ঠিক আছে।
ওকে আচ্ছা
টেস্টোকেনের মেয়াদ আছে, কোনো সমস্যা নেই গাড়িতে, একবারে আনটাচ ইঞ্জিন, নিবে চালাবে, কোনোটা এই গাড়িতে কোনো কাজ নাই।
আচ্ছা, নিবে আর চালাবে বলা যাচ্ছে। ওকে, আজকে দিবেন কত ভাই আজকে এটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাম কি ফিক্সড?
হ্যাঁ, সিবিএস ব্রেক, আসলে সম্মান করে দিব নাকি?
সম্মান করা যাবে।
জি জি, আচ্ছা
ওকে, এটা কিন্তু আবার ভাইবেন না আবার নন সিবিএস, এটা কিন্তু সিবিএস। এই যে দুই দুইটা তার আছে, সিবিএস ব্রেকিং।
সিবিএস, হ্যাঁ সিবিএস ব্রেক।
ওকে, এন্টারসার কি বিক্রি হয়ে গেছে না আছে?
আচ্ছা না না আছে। এন্টারসার হলো ওই আগের মতনই, এটা ঈদের আগেও আমরা দিছি।
ওকে
এটা হলো শাবনূর আর সালমান স্যার গাড়ি এন্টারসার, ঠিক আছে।
ওকে, এটা দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা হলো আগে দিছিলাম আশি হাজার টাকা, আজকে যে নিবে এই এটা আটাত্তর হাজার টাকা, কম কমে পারছেন দুই হাজার টাকা।
ফিক্সড ফাইনাল এটা বলে দেন। জি, ওকে, দুই হাজার টাকা কমে পাচ্ছে আরো। ওকে, পাশাপাশি কিন্তু আবার সম্মানের অপশন আছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
এন্টারসারটা মাত্র আটাত্তর হাজার টাকা, আসলে সম্মানের অপশন আছে। ওকে, এখন দেখাবো আপনাদেরকে একটু প্রিমিয়াম কোয়ালিটি বাইক, যাদের একটু বাজেট আছে আপার লেভেলে তাদের জন্য।
জি
পালসারটা কত মডেল বড় ভাই?
হ্যাঁ, পালসারটা এটা হলো আঠারো মডেল।
আঠারো মডেল না?
জি জি আঠারো মডেল।
আঠারো মডেলের পালসার ব্লু কালার,
হ্যাঁ সুপার, হ্যাঁ ব্লু কালার, সুপার কন্ডিশন আছে। হ্যাঁ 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 আছে, টেস্টুকেন মেয়াদ আছে, ঠিক আছে।
ট্যাক্স টোকেনের মেয়াদ আছে ভাই? ওকে,
নিবে আর চালাবে, এটির কোনো হ্যাঁ কোনো এক টাকারও কাজ নেই।
নিবে আর চালাবে। আচ্ছা, ওকে, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা হলো এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি
ওকে, এক লক্ষ বারো হাজার আজকে পেয়ে যাচ্ছেন পালসার ব্লু কালার। যাদের স্পেশালি পছন্দ, স্পেশালি বলবো যে এই ব্লু কালারটা কিন্তু আসলে সম্মান করা যাবে না।
জি জি আচ্ছা ঠিক আছে, সম্মান করে দেবো।
কত তাহলে বললেন এটা?
হ্যাঁ একবারে ফিক্স হইলো এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার।
জি না সম্মান তো করিয়ে দিলাম আপনার, একবার ফাইনালি করে দিলাম।
আসলে সম্মান আছে, ফাইনাল করেছেন না, আসলে তারপর একটু সম্মান যতটুকু পারে করে দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ওকে, পালসার আরেকটা দেখতেছি ব্ল্যাক কালার।
হ্যাঁ এটা হ্যাঁ ব্ল্যাক কালার ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশের মডেল এটা।
ওকে, দেখি একুশে মডেল।
জি জি একুশের মডেল এটা।
ওকে, একুশে মডেল পালসার, যাদের স্পেশালি পছন্দ, অন টেস্ট অবস্থায় সিঙ্গেল ডিস্কের।
হ্যাঁ পালসার ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ সিঙ্গেল ডিসের।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা এটা হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার, একুশে মডেল।
জি জি একুশের মডেল,
কেন এক লক্ষ বিশ করে দিয়ে দেয় না?
যান দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন আজকে বিশ, এটা কিন্তু বিশ মডেল না, একুশে মডেল সিঙ্গেল ডিস্কের পালসার।
জি
আসবেন, এটা তো সম্মান করে দিবেন ইনশাআল্লাহ।
জি জি
ওকে, এই যে একটা দিচ্ছি নতুনের মতো একটা পালসার দেখতেছি, এটা মডেল কত হয়েছে ভাই?
এটা এটা তেইশের মডেল।
তেইশের মডেল পালসার।
হ্যাঁ হ্যাঁ তেইশের মডেল, একবারে ফ্রেশ কন্ডিশনের প্যাকেট পুরা, যাকে বলে শোরুমতে নেওয়া আর আমারতে নেওয়া এক সমান, এটা একই সমান।
ওরে আগুন কালেকশন একদম। শোরুম থেকে নেওয়া আর আপনাদের কাছ থেকে নেওয়া একই একই সমান।
জি জি ওয়ান টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা,
যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার এটা এই এই বিষয়ে তার কোনো কথা বলার কোনো কিছু নাই। আসলে ভালো জিনিস খেতে গেলে তো ভালো রেস্টুরেন্টে যেতে হয়।
অবশ্যই
হ্যাঁ, আর যদি ওই ভালো জিনিস খেতে ভালো ভালো মানের খাইতে গেলে ভালো রেটও লাগে, কথা বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
তো এটা হলো একবারে প্যাকেট কন্ডিশন।
প্যাকেট condition.
হ্যাঁ
Okay, fixed and final rate রাখবেন কত?
একবারে প্যাকেট কন্ডিশনের বাইক। হ্যাঁ ভালো ভালো জিনিস চাই নিতে গেলে ভালো দামই দিতে হবে।
ফিক্সড এন্ড ফাইনাল তাহলে কি এক লক্ষ?
হ্যাঁ এক লক্ষ ষাট হাজার টাকা।
ওকে, এক লক্ষ ষাট হাজার আজকে পেয়ে যাচ্ছেন তেইশের পালসার অন টেস্ট।
হ্যাঁ হ্যাঁ তেইশের মডেল ওয়ান টেস্ট, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে। এফজেড ভার্সন টুটা এলো, এটা হলো এই ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা ভাইয়া।
ঠিক আছে, এটা দশ বছরের নাম্বার করা, যে চালাইছে খুব শৌখিন মানে চালাইছে, এত এত যে ফ্রেশ কন্ডিশন পাবো আমি চিন্তাই করা বলা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা
অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা ওকে, আজকে ফিক্সড ফাইনাল একটা বলুন তো ভাই।
দশ বছরের নাম্বার করা, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এটা কি ফিক্সড ফাইনাল?
জি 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 ভাই, আচ্ছা একটু সম্মান করে দিব না জান, হ্যাঁ করে দিব না।
আসলে কি সম্মান করা যাবে? করা যাবে তো নাকি? ওকে, এফজেড ভার্সন টু লাভার যারা আছেন স্পেশালি বলবো তাদেরকে, মানে এক লক্ষ পঁয়ত্রিশে সিঙ্গেল ডিস্কে, তাও হচ্ছে আপনার মডেল পাইছে কত ভাই?
হ্যাঁ ষোলোর মডেল,
ষোলোর মডেলের। ওকে, যাদের দরকার একটা ইউনিক টাইপের একটা কালার, এটা আছে
ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ সাতাইশ পর্যন্ত ই আছে।
সতেরো রেজিস্ট্রেশন। ওকে, ভার্সন থ্রি। ওকে, ভার্সন থ্রিটা কি অবস্থা ভাই?
বাসন বাসন থ্রিটা ভালো অবস্থায় আছে ভাই, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, বিশের মডেল, খুব সুপার কন্ডিশন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই এই গাড়িটা এক ডাক্তার চালাইতো উত্তরার কিচেন হাসপাতালের, ওনার আমরা নিছি।
আচ্ছা আচ্ছা ওকে,
উনি যে দুইটা দুইটা চাকা বারো হাজার টাকা দেয়া পাল্টাইয়া দশ দিনও চালান, একবার বিভিন্ন চাকা, হ্যাঁ দশ দিনও চালানি, তা আমার কাছে বিক্রি করে দিছে।
মানে ব্র্যান্ড ব্র্যান্ড নিউ চাকা একদম লাগিয়ে দিয়েছে নাকি?
খুব সুপার কন্ডিশন আছে, যে নিবে।
মডেল পাইছে কত বললেন?
এটা বিশের, জি জি বিশের মডেল।
বিশের মডেল। ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
এটা ভাই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ সত্তর করে দিয়েছেন বড় ভাই,
জি আচ্ছা আমি আসলে সম্মান করে দেবো এক লাখ বাহাত্তর, ঠিক আছে।
মানে হয়ে যাবে সত্তর আশা করা যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও এই যে আছে আরেকটা দেখছি, থ্রি ডি লোগো একটা দেখতেছি ভার্সন থ্রি, একদম লেটেস্ট না?
আচ্ছা হ্যাঁ এটা লেটেস্টটা আছে, হ্যাঁ লেটেস্টটা বাসন থ্রি লেটেস্টটা দেখেন অবস্থা, হ্যাঁ ডাক সবই সবই আছে।
ওকে, ও চাকা তো দাগ টাগ সহ দেখা যাচ্ছে, মোটামুটি ভালো আছে। ওকে
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, এটা কতগুলো চলছে?
হ্যাঁ এটা হলো আট হাজার কিলো চলছে ভাই।
আট হাজার কিলো না?
জি আট, জি জি বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাইশের মডেল না? অন টেস্ট অবস্থায় আছে। ওকে, যাক ভালো লাগছে একটু, এত ফ্রেশ আউটলুক দেখে মনে হইতেছে চব্বিশের মডেল আছে, ফ্রেশ কন্ডিশনে আছে যেহেতু দামটা একটু কমা দিলেও আর কিছু লাগবে না।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ এটা দুই লাখ দশ হাজার টাকা ভাইয়া।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? দুই লাখ দশ হাজার।
জি দুই লাখ দশ হাজার, আমি আসলে সম্মান করে দিব জান।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত বলুন তো ভাই? আসলে সম্মান করে দিবেন? আমি যদি বলি একটু কমাই দেন বড় ভাই এটাতে, দুই লাখ আট হাজার আসলে পাস হয়ে যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই সম্মান করে জান, আর দুই হাজার টাকা কমে দিলাম, হ্যাঁ দুই লাখ আট হাজার। আচ্ছা ঠিক আছে যান, ওকে ভাই।
ওকে, দুই লক্ষ পাঁচ পেয়ে যাচ্ছেন থ্রি ডি লোগো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, আট হাজার কিলো চলা একটা version three matte red colour যেটা।
জি হ্যাঁ
ওকে, এই যে সেলুটোটা কি অবস্থা বড় ভাই?
জি জি সেলো টুটা ভাই হলো, এটা হলো বিশের মডেল, ঠিক আছে।
বিশের মডেল না? আচ্ছা,
মোটামুটি এটাতে এক টাকারও কাজ নাই, হ্যাঁ সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে, খালি খালি মোবিলটা চেঞ্জ করে খালি চালাবে চালাবে, আর কোনো কাজ কাজ নেই।
একটা করে কাজ হয় না? ওকে, নিবে, মোবিল চেঞ্জ করবে আর চালাবে আর। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা এটা অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
জি জি
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
আমি দুই হাজার টাকার সম্মান করে দিব না জান।
দুই হাজার সমান করে দিবেন, তার মানে ছিয়াশি হাজার আসলে যাবে পরে পঁচাশি নাকি?
জি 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 দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে। ডিসকভারটা কি অবস্থা বড় ভাই?
ডিসকভারটা ভাই এটা হলো এই উনিশ বিশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, Hundred ten, ঠিক আছে।
উনিশ বিশ অন টেস্ট, hundred ten. ওকে, drum ব্রেকে
এটা drum brake hundred ten ten খুব ভালো অবস্থা আছে।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো দিবেন কত আজকে এটা?
এটা হলো সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
হ্যাঁ সাতষট্টি, না সাতষট্টি হাজার টাকা, এটা আশা করি অন্য কেউ আর দিতে পারবে না ইনশাল্লাহ।
কেমনটা হয়ে গেল না বড় ভাই? দিতে পারবো না?
না বিশে
পঁয়ষট্টি করে দেন, আমি চ্যালেঞ্জ করবো কি দিতে পারবে না।
যান দিলাম পঁয়ষট্টি, ঠিক আছে।
ওকে, তারপর এটার কি অবস্থা?
এটা হলো উনিশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ, জি জি one twenty five, super condition আছে।
উনিশে মডেল, এটা ওয়ান টোয়েন্টি ফাইভটা। এটা এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা হলো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর, জি আচ্ছা পঁচাত্তর হাজার টাকা।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত বলুন তো? পঁচাত্তর। ওকে, আসলে সম্মান হবে। ওকে, ফিনিক্স, ফিনিক্সটা কি অবস্থা ভাই?
হ্যাঁ ফনিসটা হলো চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, দশ বছরের নাম্বার করে এটা।
চোদ্দ মডেল, দশ বছর নাম্বার, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলে?
জি জি এটা হলো তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার।
হ্যাঁ
আমি যদি বলি এটা আজকে আসলে হয়ে যাবে সত্তর, বলে ষাট হাজার, পারবে না?
ঠিক আছে, আমি ষাট হাজার টাকা দিব, ষাট হাজারে।
ওকে, ষাট হাজারে আজকে পেয়ে যাচ্ছেন ফিনিক্স, তা হচ্ছে one twenty five disc brake এটা।
হ্যাঁ Phoenix one twenty five disc brake, হ্যাঁ নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, চোদ্দোর মডেল।
okay, number করো না এটা পেপার। ওকে, ঠিক আছে, ভালো লাগছে। যাক, চোদ্দ মডেল না?
জি জি ভাই মেট্রোটা ভালো অবস্থায় আছে।
ওকে, এখন আচ্ছা উনিশশো মডেল না?
হ্যাঁ এটা উনিশের মডেল, উনিশের মডেল, এটা হলো নাম্বার করা আছে, ঠিক আছে, এটা নাম্বার করা আছে।
ওকে, নাম্বার করা। ওকে, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ এটা পঁচাত্তর হাজার টাকা।
ফিক্সড ফাইনাল বলেন, আর একটু কমাই দেওয়া যায় না?
হ্যাঁ পঁচাত্তর, যান আসলে একটু সম্মান করে দিব, যান।
সম্মান করা যায় না?
জি জি করে উনিশের, হ্যাঁ নাম্বার করা।
উনিশশো মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা। ওকে, এই এটার কি অবস্থা ভাই?
হ্যাঁ এটা এইটা হইলো, এটারও উনিশের মডেল, ঠিক আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যেই কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
এটা উনিশশো মডেল। আচ্ছা আচ্ছা, ওকে, দিবেন কত এটা আজকে?
হ্যাঁ এটা সত্তর হাজার টাকা,
এটা কি এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
ওয়ান টেস্ট অবস্থা আছে। এর আগে আমি এইটা ঈদের আগে দিয়েছিলাম বাহাত্তর হাজার টাকা, আজকে দুই হাজার টাকা কমায় দিলাম।
বাহাত্তর অলরেডি দুই হাজার টাকা ছাড়, আসলে তারপর সম্মানের অপশন আছে।
হ্যাঁ ছাড় দিয়েছে। আচ্ছা ঠিক আছে, সময় করে দিলাম সত্তর হাজার টাকা।
ওকে, সিবি শাইন দেখতেছি দুই দুইটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি জি ভাই, হ্যাঁ নাম্বার করা এটা,
কি অবস্থা ভাই, এগুলো নাম্বার নাকি? বিয়াল্লিশ সিরিয়াল, মডেল পাইছে কত এগুলো?
এটা হলো বিশের মডেল পাইছে।
বেশি মডেল না?
জি
দিচ্ছেন কত আজকে এটা?
এই সিবি শাহিনের কথা তো আর বইলা লাভ নাই, এই গাড়ি আসলে পাওয়াই যায় না ভাই, ঠিক আছে, খুব সুপার কন্ডিশন আছে।
না পাওয়া যান তা ঠিক আছে।
হ্যাঁ এটা বিশের মডেল, এটা হলো রাখা পড়বো এক লাখ সাত হাজার টাকা।
ফিক্সড ফাইনাল রাখবেন কত? না ভাই বিশ হয়ে গেছে তাহলে ভাই।
না এক লাখ সাত হাজার টাকা
না ভাই এক লাখ পাঁচ হলেও তো একটা মানা যেত, আপনি সাত কেমনে পান ভাই?
বেশি না ভাই, এই গাড়ি পাওয়াই যায় না ভাই, ঠিক আছে।
আচ্ছা মুগ্ধ বলেন যে এক লাখ পাঁচ আসলে সম্মান করবো, এটা বলে দেন।
না সম্মান হইব না, এটা একবারে ফিক্সড ফাইনাল এক লাখ পাঁচ, এটা কোনো না, এটা এটা সম্মান করার কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা আসলে আসলে সম্মান করো তো সমস্যা নেই, যদি পারেন করে দিন, পারলে করে দিন ভাই, এমন করেন কেন?
আচ্ছা ঠিক আছে। আর এটা হইলো বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশের মডেল।
ওকে, ও এটা কি বাইশের?
হ্যাঁ হ্যাঁ সিবিএস এটা, হ্যাঁ সিবিএসটা এটা, ঠিক আছে।
ও রে উনসত্তর সিরিয়াল সিবিএস স্টার। আচ্ছা ওকে, যাক ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
এটা হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
জি জি আচ্ছা আমি আসলে সম্মান করে দিব জানো।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে হয়তো এক লক্ষ পনেরো, পনেরো।
হ্যাঁ দিলাম, দিলাম এক লাখ পনেরো, ঠিক আছে।
ওকে, এই যে মনোটনটা কি অবস্থা ভাই?
মনোটনটা এটা এটা হলো তেইশের গাড়ি, ক্লাসি।
হলুদ কালারের মডেল, এটা কি তেইশের?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা চলছে হইলো অনলি পাঁচ হাজার কিলো চলছে।
চলছে চলছে কত কিলোমিটার ভাই এটা? অনলি পাঁচ হাজার।
জি জি, ওয়ান পিস অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
ফিক্সড অন টেস্ট অবস্থা আছে না? ওকে, ফিক্সড টাইম ফাইনাল দিবেন কত বলে?
এটা হলো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি, আসলে আমি এটা সম্মান করে দিব না, জান।
বেশি হয়ে গেল না একটু? মানে পঁচাত্তর করলে মনে পারফেক্ট ছিল,
পঁচাত্তর করা যায় না, হ্যাঁ ঠিক আছে।
হয়ে যাবে জান, আশা করি আসলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওকে, এই যে ডুয়েল ডিস্কের এফআইবিএস রেড কালার, যাদের কার লাগবে স্পেশালি এলইডি টু বি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইশের মডেল।
মডেল পাইছে কত ভাই এটা? বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল এফআই এবিএস, এটা এটা এফআই এবিএস বাইশের মডেল পাইছে।
এফআইবিএস। ওকে, বাইশের মডেল না?
জি জি, হ্যাঁ, অনলি মনে হয় আট হাজার না, হ্যাঁ হ্যাঁ আট হাজার না নয় হাজার চলছে, ঠিক আছে।
দিবেন কত আজকে এটা? মাত্র আট হাজার তোলা। ওরে চাকার অবস্থা তো সেই লাগতেছে।
হ্যাঁ, সব দিকে ফ্রেশ আছে, একবারে নতুন কন্ডিশনের মতনই সুপার ফ্রেশ।
ওকে ওকে, দিবেন কত আজকে এটা?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, আসলে সম্মান করে দিব না, জান।
ফিক্সড এন্ড ফাইনাল কত? সম্মান করা যাবে?
জি,
হাত দেওয়া যায় না?
হাত কি দিবেন কোন?
পঁচিশ করে দিন জান, আসলে আসলে।
হ্যাঁ জান, আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, এইটার কি অবস্থা? মনোটন
আচ্ছা, এটা হলো উনিশের মডেল, ঠিক আছে, উনিশের model, super condition, fresh condition আছে।
উনিশে মডেল। ওকে,
হ্যাঁ, এটারও এক টাকারও কোনো কাজ নাই।
ট্যাক্স টোকেন আপডেট আছে।
হ্যাঁ, টেস্ট টোকেন ফেল আছে, আমি আপডেট করে দিব।
ওকে, ফিক্সড ফাইনালটা বলে দিন।
হ্যাঁ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
না ভাই একটু বেশি হয়ে গেছে।
না বেশি না ভাই, আমি টেস্ট টোকেন আমি ই করে দিব তো।
আচ্ছা করা লাগবে না, ওটা বাদ দিয়ে এক লক্ষ
আচ্ছা, তো এক লক্ষ পঁয়ত্রিশের এক তিরিশ তিরিশ করলে কিছু থাকে না ভাই, না, ঠিক আছে।
তিরিশ তিরিশ করে দেন স্যার, থাকে না কিছু? আচ্ছা সম্মান সহ তিরিশ করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ওইটা করে দিব না, ঠিক আছে।
ওকে, এস এফটা কি অবস্থা ভাই?
এসএফটা হইলো বিশের মডেল ভাই।
বিশে মডেল ডাবল ডিস্ক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক, এটা বিশের মডেল, ডাবল ডিস্ক।
ওরে ডাবল ডিস্কের এস এফ। আচ্ছা
হ্যাঁ, এসএফ সুপার কন্ডিশন আছে, কোনো কাজের কাজ নাই, এক টাকারও কাজ নাই এটার মধ্যে, নিবে আর চালাবে।
আচ্ছা,
খালি যেই যেই কটাই গাড়ি আমি দেখাচ্ছি, খালি মোবিলটা আমি, হ্যাঁ মোবিলটা ড্রেন দিবেন, দিয়ে আপনি চালাবেন, কোনো কাজ নাই গাড়িতে।
খালি মোবিলটা দেন দিবার। ওকে ওকে, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ফিক্সড ফাইনাল বলেন,
আমি আসলে সম্মান করে দিব না, যান।
মানে পঞ্চাশ হয়ে যাবে আসলে আশা করি।
আচ্ছা যান, এক লাখ পঞ্চাশ।
ওকে, এই ডাবল ডিস্কের এস এফ বিশের মডেল নাম্বার ফুল কমপ্লিট করে এক লক্ষ পঞ্চাশ হাজারে পেয়ে যাচ্ছেন আজকে। ওকে, এই মুহূর্তে
আমাদের লোকেশন হইলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, কোটবাড়ি চরিত্রেক খন্দকার স্কুলের আগে Roman motors, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে।
আসলে আর স্ক্রিনের নাম্বার, এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর সবাই ভিডিওটা বিশেষ কি করতে হবে?
হ্যাঁ, আর সবাই ভিডিওটা যে দেখবেন, আমাদের যে আপনারা ভালোবাসেন, ঠিক আছে, তার জন্য শেয়ার কমেন্ট করতে হবে ভাইয়া। হ্যাঁ, অবশ্যই করবেন।
অবশ্যই অবশ্যই
তাহলে আপনার, আপনি করলে দেখা গেছে আপনার বন্ধু বান্ধবরা একটা শখের বাইক কিনতে পারলো, নাহলে তো কিনতে পারলো না।
অবশ্যই।
দেখা গেছে যে বেশি শেয়ার করবো তার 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 নিকটে পৌঁছাতে পারবো আমাদের এইটা, তাহলে একজন আসতে পারবে। একটা বাইকের স্বপ্ন থাকে, তো একটা সঠিক জায়গাতে একটা বাইক কিনতে গেলে সঠিক জায়গায় আসতে হবে, এই ঠিক আছে।
ওকে ওকে, তো আজকে বন্ধু সবাই ভালো তো সুস্থ থাকেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নেক্সট একটা ব্লগ আবার আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক শোরুমে। সবাই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের দাওয়াত দিয়ে এখানে শেষ করতেছি।